আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমার হাতে একটা দেখতে পাচ্ছেন এইচ টি কে চারশো বারো একশো সত্তর। এই সার্কিট নিয়ে আমি আরও দুই বছর আগে বেশ কিছু ভিডিও করছি এবং এই ধরনের সার্কিট আমি তৈরি করছি। খুব ভালো মানের পিসি বোর্ড তৈরি করছি, গ্লাস ফাইবার। এ অনেকেই কমেন্ট করছেন যে এই ধরনের সার্কিট এবং এই ধরনের আইসি দিয়ে মনো করার জন্য। অনেকেই মনো বড় বড় স্পিকার চালাইতে চায়, ছাপ স্পিকার চালাইতে চায় পনেরো ইঞ্চি আঠারো ইঞ্চি, যার জন্য এই সার্কিটটা আমি করছি মনো। দেখেন এই সার্কিটটা একটু ব্যতিক্রম আছে, দেখেন এটা হলো মনো। এবং মনো সার্কিট আপনারা কিভাবে বুঝতে পারবেন, মনো সার্কিট যখনই করা হবে মনো সার্কিটের সাথে স্টিরিও সার্কিটের কিছু এলোমেলো থাকবে, না হলে একটা মনো আপনারা বুঝবেন কিভাবে। এবং তারপরে বিষয় হলো যে সার্কিটটা মনো হবে ওটার কিন্তু স্পিকারের যে দুইটা সাইড আছে, একটা স্পিকারের সাইড এই একটা স্পিকারের সাইড, এখানে একটা স্পিকার চলবে, এখানে আরেকটা স্পিকার চলবে। যখন সার্কিটটা মনো করা হবে তখন কিন্তু এখানে গ্রাউন্ড আপনি ব্যবহার করতে পারবেন না। এখানে একটা স্পিকারের এখানে হবে পজিটিভ, এখানে লাগবে পজিটিভ, দুইটি স্পিকারের একটা স্পিকারের যে দুইটা তার, দুইটা তারই কিন্তু পজিটিভে লাগবে, তখনই কিন্তু আপনি ডাবল ওয়াটটা পাবেন। যেহেতু এই আইসিটা হলো একশো আশি ওয়াট, একশো আশি ওয়াট, তিনশো ষাট ওয়াট, তখন যখন আপনি এই সাইডের পজিটিভ এই সাইডের পজিটিভ লাগাবেন তখনই কিন্তু আপনি তিনশো ষাট ওয়াট পাবেন। এবং অবশ্যই কানেকশনে অনেক ব্যতিক্রম আছে, এলোমেলো আছে, না হলে কিন্তু সার্কিটটা মনো হবে না। এবং যদি কেউ করতে চায় যে মনো হবে, কিন্তু মনো যখনই করতে চাবে কিন্তু মনো সাউন্ড পাবেন না। মনো করতে হলে অবশ্যই কিন্তু দুইটি স্পিকারের লাইন পজিটিভ আপনার একত্র এভাবে লাগাইতে হবে। তাহলে কানেকশনটা কিভাবে হবে, কানেকশনটা আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন। এখানে আমার ভোল্টেজ ইন হবে পজিটিভ ভোল্ট, এখানে আমার পজিটিভ ভোল্ট ইন করলাম। তারপরে এটা হলো আমার গ্রাউন্ড, যেটাকে আমরা মাইনাস ভোল্টেজ বলি সিঙ্গেল পাওয়ারের বেলায়। যখন এটা ডুয়েল পাওয়ার হয় তখন এটা মাইনাস হবে না, এটা হবে গ্রাউন্ড। এবং মাইনাস হলো ভোল্টেজ, মাইনাস হবে আমাদের এই সাইডে, এটা হলো আমার ভোল্টেজ, মাইনাস ভোল্টেজ, এই যে এটা হলো আমার মাইনাস ভোল্টেজ। এখন আমার ভোল্টেজ ইন করা কমপ্লিট। এখন আমি যেহেতু ছোট স্পিকার দিয়ে চালাবো, আমি বড় স্পিকার দিয়ে চালাবো না। এটা হলো স্পিকারের পজিটিভ এক সাইডের, আরেক সাইডের স্পিকারের পজিটিভ, এইটা দুইটা পজিটিভ একত্র হয়ে যাবে পজিটিভ। তারপরে আমার গান ইন হবে, গান ইন হবে এক সাইডে, এই যে গান ইন হবে এক সাইডে, যেহেতু এটা মনে করা হয়েছে গান ইন হবে এক সাইডে, দুই সাইডে কিন্তু গান ইন হবে না। দুই সাইডে গান ইন করলে সার্কিট চালু হবে না।
আমি এখন এক সাইডে চালাবো, যেহেতু সার্কিটটা মনো করা হয়েছে, মনো করলে তো স্টুডিও গান আমার ঢুকবে না, আর ঢোকানোর চেষ্টা করলেও এটা চালু হবে না। সার্কিটটা এমনভাবে ডিজাইন করা হয়েছে। এই যে এখন কিন্তু স্টিরিওর জন্য কিন্তু আমার এই জ্যাকটা, যেহেতু একটা সাইড আমার অফ করে দিলাম, একটা সাইড আমি লাগাইলাম না, একটা সাইড যেহেতু আমি অফ করে দিছি, আপনারা এগুলো ফলো করবেন। যেহেতু একটা সাইড আমি দেই নাই, একটা সাইড ইন করছি এবং দুইটি স্পিকারের পজিটিভ কিন্তু আমি ইন করছি, ঠিক আছে। এখন এটা আমি চালাবো, চালায় দেখাবো যে আসলে ভালো চলে কি না।
In the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me. Final gates to open to a new tomorrow. Moving with the motion,
ঠিক আছে ভাই, যদি এই ধরনের সার্কিট বোর্ড আইসি সহ যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে মোবাইল স্ক্রিনের নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।